আল্লাহ পাক রব্বুল আলামিন কয়েকটি জাতি সৃষ্টি করেছেন। এক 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 জাতির এক এক বৈশিষ্ট্য। এক প্রকারের জাতি আছে যাদের গুনাহ বলতে কিছুই নাই, গুনাহ কি জিনিস তারা চিনেই না, ওই জাতির নাম হচ্ছে ফেরেশতা। ওই জাতির নাম কি? ফেরেশতা। আরেক প্রকার জাতি আছে যারা নেকির কাজ করতে পারে না, সওয়াবের কাজ করতে চাইলেও করতে পারে না, আজীবন তারা অন্যায় করে, আজীবন তারা গুনাহের কাজ করে। এক প্রকার জাতি আছে, ওই জাতির নাম হচ্ছে শয়তান। ওই জাতির নাম কি? শয়তান। আরেক প্রকারের জাতি আছে যারা গুনাহও বুঝে না, সওয়াবও বুঝে না, যাদের গুনাহও লেখা হয় না, সওয়াবও লেখা হয় না, ওই জাতি হচ্ছে জীব জানোয়ার। ওই জাতি কি? জীব জানোয়ার। আরেক প্রকারের জাতি রব্বুল আলামিন বানিয়েছেন যাদের গুনাহও আছে নেকিও আছে, গুনাহও আছে নেকিও আছে। এই জাতির নাম হচ্ছে মানব জাতি। এই জাতির নাম কি? মানব জাতি। তো